সিনকেট না ভাই বলেন, বালিশ খেতা নিয়ে আসছে, এটা কি সিনকেট না? 2 দিন আমি ভদ্রভাবে কথা বলছি।
আপনারা সাংবাদিক কোন আটকে আসছেন? সাহস কত? একদম বাসায় চলে আসছেন।
ও, আপনার কেউ পাওনা টাকা পাইলে এখানে এসে অনশন করলে সাংবাদিকরা খবর সংগ্রহ করবে না নাকি? কোনটা? হ্যাঁ, আপনার এখানে আসা যাবে না।
আপনারা আমাদের দিকটা শুনে তারপর আসবেন।
আমি দিলু ভাই আমার কাছ থেকে রূপটালি একটা স্কুলের কাজ করতো, তাই রূপটালির আমার থেকে মাল নিছে। তাই আমি বললাম যে ভাই রূপটালি মাল আমার থেকে নিয়ে আমার তো কোনো লাভ নাই, এটা কোম্পানি সরাসরি ঠিকাদারকেই দেয়। তো হচ্ছে ভাই আমার কাছে টাকা শর্ট, আমি বিলটা করেই দেবো, আপনি আমার 2 লাখ টাকা শর্ট আছে, আপনি মালটা দেন, আমি বিল করে টাকাটা দেবো। হ্যাঁ, তা দিলু ভাই বলছে, ও ভাই দেন তো বিল করে দিবি, সমস্যা কি, হ্যাঁ সহযোগিতা করবেন না? হ্যাঁ আমি বড় লোক মানুষ। কোথায় আপনি টাইলসের ব্যবসা করেন, সমস্যা কি, করলেও দিবি। হ্যাঁ বাকি ওরা দিবে না, নগদই নেওয়া লাগবে। তো বলছে দেন ভাই দেন ভাই। তা ও 5 লাখ টাকা দিছে, আর বাকি 2,06,000 টাকা আমি দিয়ে তাকে মালটা দিই। দেওয়ার পর সে বিল টিল করে আমি তার থেকে টাকা ছিল, আমাকে কয় দিলু দিবি টাকা, দিলুর থেকে আমি টাকা পাই, দিলুর থেকে না। দিলু ভাই বললাম ভাই দিলু ভাই টাকা কয় আপনার আচ্ছা লোক তো, কাম করে আমি করছি, কাম আমার কাম জনির কাম, জনির থেকে টাকা নেয়।
আচ্ছা, যে কোনো দুইজন আসেন, আমি কথা বলবো, আসেন। দিলু ভাই সম্পূর্ণ ওনার কাছ থেকে মাল নিছে, দিলু ভাইয়ের কাছ থেকে উনি টাকা পাবে, জনির কাছ থেকে কোনো টাকাই পাবে না। একটু আগে আপনারা নিজেরাই রেকর্ড করছেন যে 5 লাখ টাকা জনি ভাই দিয়ে দিছে, তাহলে বাদ বাকি টাকা কেন জনি দিবে না? এই কথাটা আগে বুঝাই বলেন। উনি দেখতেছে দিলু ভাইয়ের কাছে টাকা পাচ্ছে না, উনি তো নাই, এখন তো কেউই নাই, দেশের মাঝে তো কেউই নাই। উনি যখন দেখতেছে ওখানে টাকা পাচ্ছে না, এখানে দেখতেছে ছেলে মানুষ নাই মেয়ে মানুষ, এখানে এসে জোর জবরদস্তি করতেছে। আর উনি যদি টাকা পেয়ে থাকে, উনি মিথ্যা কথা বলতেছে। এর আগেও জনি ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনার কাছে নাম্বার আছে, ওনার ওয়াইফ আসছে, উনি ওয়াইফ, এই যে নিচে সিসি ক্যামেরা আছে, আপনারা যে দেখবেন, উনি এবং ওনার ওয়াইফ দুইজনই আসছে, এসে আমার সাথে কথা বলে গেছে। আমি তখন দিলু ভাইয়ের সাথে, তখন জনির সাথে ওনারা কথা বলে গেছে। জনি কথা বলে বলছে যে আপনি তো জানেন, আপনি যে আমাকে টাকাটা দিছেন, আপনি কি দিলু ভাইয়ের পরামর্শ ছাড়া দিছেন? বারবার একই কথাই বলে, আপনি তো কোনো টাকাই নেন না, আমাকে দিলু ভাইকে আপনি মাল দিছেন। এখন দিলু ভাই সেই মালটা কাকে দিল, ওটা কি ওনার দেখার বিষয় বলেন তো? দিলুর থেকে উনি টাকা পান, বেশ ভালো কথা, সেটা এখন সেই টাকাটা যদি সে আমাকে দেয় বা অন্য কাউকে দেয়, সেটা কি ওনার দেখার বিষয়? উনি তো যাকে দিয়েছে তাকে চাপ দিতে পারে না, উনি দিলু ভাইকে টাকা দিয়েছে, দিলু ভাই ওনার কাছ থেকে টাকা পাবে।
উনির কাছে কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ, সেই ডকুমেন্টটা দেখাতে পারে। আর ডকুমেন্ট যদি থাকে, ওনার সাথে জনির সাথে তো ওনার কথাই হয়েছে, ওনার ওয়াইফও কথা বলছে, কথা বলে উনি বলছে, এই কথা বলে গেছে।
যে আপনি জনির টাকাটাই নেবেন
এই কথা বলবেন না।
আপনি যখন কথা বলছেন আমি কোনো কথা বলিনি, এবার আমাকে বলতে, উনি জনির সাথে কথা বলছে এবং এই কথা বলে বাসা থেকে বের হয়েছে যে ভাই আমি তাহলে কিন্তু দিলুর বিরুদ্ধে ব্যবস্থা নেবো, আপনারা কিছু বলতে পারবেন না।
আচ্ছা বলেন বলেন
জনি বলছে আপনি টাকা পাবেন, সেখানে দিলু যা ইচ্ছা তাই করতে পারে, সেটা তো আমরা দেখবো না।
না না ব্যবস্থা নেবো কি?
এরপরে উনি আবার আরেকদিন আসছে, এসে বলতেছে ভাবি হচ্ছে ইয়া কি বলে দিলু ভাইয়ের ওইখানে যে জনি ভাইকে অনেকবার ফোন দিছে, জনি ভাই তো ফোন ধরতেছে না। তা আমি বললাম যে আপনি দিলু ভাইয়ের ফোন থেকে ফোন দেন কেন? নাই ধরতে পারে, আপনার ফোন থেকে ফোন দেবেন। যে উনি ফোনে আমার নিজে উনি নাম্বার নিয়ে যে ওনার ওয়াইফ নিয়ে যে কথা বলে আসছে, আর তারপর আমাকে কোনো ফোনও দেয়নি। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি, ওনাকে সবসময় পাওয়া যায় না, যেহেতু উনি দেশের বাইরে থাকে, লাইনের মধ্যেও থাকে না। আমি ফোন দিয়ে রাতে জিজ্ঞেস করছি উনি কি তোমাকে কোনো ফোন দিছে? বলে না, আমাকে কোনো ফোনই দেয়নি। আমি সবসময় ফোনের কাছে ছিলাম ওই দিন, কোনো ফোনই দেননি।